আপনাদের রেজাল্ট পাবলিশড হয়েছে, যেটা এর আগে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে গ্রেড লেটার নিয়ে অনেকের আপনাদের পেপারের পাশে ডি শো করিয়েছে। তো সেই ডি মানে কি বোঝানো হয়েছে, ডি মানে পাস নাকি ফেল, এর পাশাপাশি সি মানে কি বোঝানো হয়েছে, কাদের বি প্লাস কাদের বি, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে আলোচনা করব। তবে আপনাদেরকে শুরুতেই বলি, আশা করি আপনাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হয়েছে। তবে এখানে তেতো সত্য এটাই, রেজাল্ট প্রত্যেকের ভালো হলেও অনেক ছাত্রছাত্রী এমন রয়েছেন আপনারা নিশ্চয়ই আপনাদের রেজাল্ট হয়তো মনের মতো হয়নি, তবুও আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে অনেক নাম্বার পেয়েছেন, তার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের অনেকেরই রেজাল্ট ভালো হয়েছে, আশা করি এর পরের যে বছর সেখানে আরও আপনারা ভালো করবেন, সেই আশা আমি রাখবো। আজকের এই ভিডিওতে যেটা আপনাদেরকে জানাবো, যেটা শুরুতেই আপনাদেরকে বলি, এই যে গ্রেড লেটারগুলো কাদের কিভাবে আসে, আপনার নাম্বারের যে পার্সেন্টেজ সেটা যদি নব্বই থেকে একশোর মধ্যে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রেড লেটার সেটা ও হবে, অর্থাৎ আউটস্ট্যান্ডিং। আপনি কিন্তু একেবারে মানে খুব বাজিমাত করে ফেলেছেন, ফাটিয়ে দিয়েছেন, এই রকম একটা মানে বাহবা আপনাকে দেওয়া হচ্ছে। আপনাকে যে গ্রেড লেটার সেটা ও দেওয়া হচ্ছে, ও এর যে মানে করা হয়েছে সেটা হচ্ছে আউটস্ট্যান্ডিং। এরপরে আশি থেকে নব্বইয়ের মধ্যে যদি হয় সেক্ষেত্রে আপনার গ্রেড লেটার হবে এ প্লাস, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এক্সিলেন্ট, অর্থাৎ আউটস্ট্যান্ডিংয়ের থেকে একটু কম, তবুও কিন্তু আপনি ফাটাফাটি রেজাল্ট করেছেন। এরপরে আপনাদের সত্তর থেকে আশি এর মধ্যে যদি মানে নাম্বারের যে পার্সেন্টেজ সেটা যদি হয় তাহলে এ, অর্থাৎ ভেরি গুড, অর্থাৎ একটু কমে যাচ্ছে, ভেরি গুড, এবং এক্ষেত্রে লেটার কিন্তু হচ্ছে এ। এইভাবে কিন্তু হতে হতে একটা সময়ে দেখা যাচ্ছে ডি, এবং এর যে পার্সেন্টেজ সেটা হচ্ছে আপনাদের থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্টের থেকে ফর্টি পার্সেন্টের নিচে পর্যন্ত যদি আপনাদের নাম্বারের পার্সেন্টেজ হয় তাহলে কিন্তু ডি, অর্থাৎ স্যাটিসফ্যাক্টরি, এটা হচ্ছে সন্তোষজনক নাম্বার, অর্থাৎ ফেল না, ফেলের ঠিক পরের মুহূর্তটা এখানে খুব মানে যে সি তার নিচে অথচ ফেলের ওপরে, অর্থাৎ আপনি একেবারে মাথায় মাথায় পাস করেছেন, একটা সন্তোষজনক নাম্বার, তো সেইটা হচ্ছে ডি, অর্থাৎ ডি মানে কিন্তু পাস। এখানে আপনাদের ভয় পাওয়ার বা ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই। আপনারা কিন্তু ডি যাদের যাদের পেপারের পাশে শো করেছে এটা স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ আপনার ওই যে নাম্বার সেটা কিন্তু সন্তোষজনক নাম্বার, আপনি মাথায় মাথায় পাস করেছেন। এবার এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছু নেই, চিন্তা করার কোনো কিছু নেই, আপনি কিন্তু পাস করেছেন।